গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি? একদমই না। তো চলো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেদিনীপুর, মানে আমার এক ভাসুরের বিয়ে। তো আমি কাজ টাজ করে রীতিমতো এই যে বেরিয়ে গেছি, মানে এটা হচ্ছে আমাদের ট্যাক্সি, মানে ট্যাক্সিতে রীতিমতো আমরা বেরিয়ে গেছি। তারপরে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে আমি আর ডোডো সোনা জানলার পাশে পুরোপুরি বসে গেলাম। এই যে আমরা এখন জানলার পাশে বসে সারা দৃশ্যটা দেখতে দেখতে এখন আমরা মেদিনীপুর কখন যে পৌঁছে যাব তার নেই ঠিক। তো ওখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো বড়োদেরকে নমস্কার আর ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমরা ভোর চারটের সময় কিন্তু রীতিমতো পৌঁছে গেছি। তারপরে এক দেড় ঘন্টা একটু বিশ্রাম পড়ার পরে তারপরে আমরা কিন্তু বিয়েবাড়ি কিন্তু বেশি ঘুমালে চলবে না, তো যেহেতু আমরা খুব টায়ার্ড, মানে দিনের দিনে গেছি, তো রীতিমতো এই যে আমরা উঠে একদম স্নান খাওয়া দাওয়া করে একদম আমরা বসে গেলাম গায়ে হলুদের উদ্দেশ্যে। সবাই গায়ে হলুদের উদ্দেশ্যে সবাই বসে গেছে। আর এখানে দেখো আমি একটু নর্মাল একটু মানে ক্রিম মেখেছিলাম আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কী কী ইউজ করেছি না করেছি সেটা তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আর এই যে আমরা এখন এটা এটা কী বলতো, মেদিনীপুরে সচরাচর সবারই মাটিরই বাড়ি। তো এই মাটির বাড়িটা নিয়ে তোমরা কেউ নিন্দে চর্চা করো না। তো এই যে আমার এই গায়ে হলুদের জন্য আমরা একটু ফটোশ্যুটও করে নিলাম পুকুর পাড়ের ধারে। আর তারপরেও কিন্তু চলে এলো হচ্ছে মানে মেয়ের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন সবাই চলে এসেছিলো এই যে এখানে আশিস ছেলেকে আশীর্বাদের জন্য, ছেলেকে আশীর্বাদের জন্য মানে মেয়ের বাড়ি থেকে লোক চলে এসেছে। আর আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি একটু ফুল চন্দন দিয়ে। তো এই যে আমাদের ছোট বড়, তো দেখতেই পেলে এই যে লাইন দিয়ে সুন্দর করে আমরা আহ্বান করছি আর কি ফুল চন্দন দিয়ে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতেও ভুলো না। তো তারপরে আমি চলে এসেছিলাম, এই যে আমার পাশে যে দাদাটা চলে গেল না, এটা হচ্ছে আমার এক ভাই। আর এদিকে আমার ননদ নন্দাই এরা সবাই আছে। এই যে তাকে ধরেছি, মানে এ একটা বড় একটা ইউটিউবার, কিন্তু ও ওর চ্যানেলের নামটা বলছে না। কিন্তু ও আমাকে বলেছিল যে এই ভাইটা আমাকে যে বৌদি তোমার চ্যানেলটাকে মানে আমার আমার চ্যানেলটাকে তোমার চ্যানেলের কাছে গ্রোথ করে দিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার চ্যানেলের নামটা তো অ্যাটলিস্ট বলো। মানে কিছুতেই নামটা বলছিল না আর কি, মানে ওর ও একটু লাজুক আছে, তো মানে ওর চ্যানেলের নামটা কি আমি আজ পর্যন্ত জানতে পারলাম না। আচ্ছা, আমি পরে জেনে তোমাদেরকে বলবো। আর এটা হচ্ছে আমার এক ননদ। মানে আমি এই যে বিয়েবাড়িতে গেছিলাম, সত্যি বন্ধুরা তোমাদের সাথে কি বলবো, হয়তো অতটাই আমি এনজয় করতে পারিনি বা ভালো লাগেনি। মানে গেছি হয়তো ভালো লেগেছে, কিন্তু অতটা আমি এনজয় করতে পারিনি। রীতিমতো আমাকে না চলে আসতে হয়েছিলো, যেহেতু আমার কাজের জন্য। আমার কাজটা আগে, তাই না? আগে তো আনন্দ ফুর্তি করলে তো চলবে না, সেটাই মানে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখানটায় যে গেছিলাম, হ্যাঁ আনন্দ ফুর্তি করেছি, করিনি তা না। আর মেদিনীপুরে সচরাচর সবারই কী বলো তো বন্ধুরা, মানে সবারই মাটিরই বাড়ি, কারোর ওদিকে পাকা বাড়িটা সচরাচর একটু কমই আছে। কিন্তু জায়গাটা এত ভালো, এত সুন্দর, তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না, ভীষণই ভালো জায়গাটাও, প্লেসটাও খুব সুন্দর। তারপরে এখানে আমরা চলে এসেছিলাম, এই যে এই যে দাদাটাকে দেখছো, এটা আমার ভাসুর ঠাকুরপো, মানে আকাশি কালারের যে পাঞ্জাবি পরে আছে, এনারই আশীর্বাদ হচ্ছে, মানে এগুলো হচ্ছে মেয়ের বাড়ির সবাই আয়োজন। তারপরে আমরা দুপুরের কিছু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। তো এখানে কি কি রান্না করেছিল হচ্ছে, এখানে আলু ভাজা করেছিল, শসা পেঁয়াজ দিয়েছিল, স্যালাড দিয়েছিল, আর ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, তার সাথে আছে হচ্ছে, এটা প্রথমে রাউন্ডটা, এটা প্রথমে দিয়ে গেছিলো। তারপরে দিয়েছে হচ্ছে ডাল, ভাত, আলু টালু ভাজা আছে, আর এটা হচ্ছে চিংড়ি পটল দিয়ে একটা তরকারি, ডাল, আর চিকেন কষা আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই। তো এই যে আমি এখন খেয়ে নিচ্ছি, মানে দুপুরের যে খাবারটা, আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর এখানে একটু মুরগির মাংস করে করা হয়েছিল আর কি, মুরগির মাংস, মানে ছেলের বাড়ি থেকে যারা এসেছিলো তারাও খাওয়া হয়েছে, আর এখানে যারা বাড়িতে থাকবে আর কি তাদেরও তো খেতে হবে। তো এই যে আমরাও খেয়ে নিলাম। আর
এইটা বলে কিছু ব্যাপার হচ্ছে রে, এই যে গোল ইয়েটা দিয়েছি লাল বল্টুটা।
ও গোলো কিন্তু ও কিন্তু একটু সাজুগুজু করে নিল, যেহেতু ও নিতবর বলে, ও জেঠুর সাথে যাচ্ছে। আর কিছুতেই এই পোশাক পরে না, তো
সবার কলে না।
সামনে আসো ডোডো, বসো।
এখন সবাই যে এতটাই আশীর্বাদ ছিল,
নাকি ওকে একটু দাও,
পুরোই মুখ গম্ভীর হয়ে চলে এসেছে, যে না ও কিছু বলবে না।
আমি না।
এরকমটা মনে যে কেন ও জেঠু যাচ্ছে, আমি কেন জেঠুর সাথে যাব, তো ছোটো বাচ্চাদের অনেক সময় যা হয় আর তো কিন্তু আমি গুছিয়ে নিয়ে চলতে হবে
ওকে দাঁড়া। মা করলে
না, ক্রিকেট তিন তাও
হ্যাঁ। আমি যদি এখানে কোনো ভুল ত্রুটি করে
চাউরো
তুই এখন উঠপড় হয় না তো।
থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও।
হুম, দেখি এদিকে তাকিয়ে একটু।
আর আর কি বলবো, আমার আর এটা হচ্ছে ওদের রীতিনীতি
কাকিমা তাকাও, কাকিমা তাকাও।
ও আচ্ছা মা চাউরো।
অনুযায়ী এই জিনিসটা করা হচ্ছে।
হুম, চলো।
আমাদের বাঙালদের নিয়মে তো এটা নেই, তো এরকম হয় না। তো যাই হোক, ছেলে কিন্তু মানে বিয়ের উদ্দেশ্যে বেরিয়ে গেল। তো ভেতরে ডোডো সোনাও বসে গেল তার জেঠুর সাথে। এই যে গাড়ির ভেতরে মানে তিন চারজন মিলে বসেছিল। আর আমরা কি করব, আমরা হচ্ছে আমরা হচ্ছে নাচ করতে করতে আমরা বেরোবো। তো বর যাচ্ছে গাড়ি করে, আর আমরা কিন্তু সবাই বেরিয়ে গেছিলাম, আমরা কিন্তু নাচতে নাচতে। সত্যি ভীষণ আনন্দিত, মানে সত্যি ভীষণ আনন্দ করেছি এবং ভালো লেগেছে। জানি না এরকম কবে আবার এরকম দিনগুলো ফিরে আসবে, সত্যি ভালো লেগেছে। তো এখানেই ভিডিওটা এখন এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো টাটা।